শুধুই তোমার সুখের জন্যে তোমার সাথে চলা, তোমার সাথে কথা বলা বন্ধ করে দিলাম। তাই বলে তুমি ভেবে নিও না আমি অন্য কাউকে পেলাম। বিচ্ছেদের 60 বছর পরেও যদি তোমার সাথে আমার দেখা হয়, তবু আমি একটা কথাই সেদিন বলবো, আমি আজও তোমার অপেক্ষাতেই আছি। কেউ ঠেকে শেখে, কেউ দেখে শেখে, আর যে ব্যক্তি ঠেকেও শেখে না, দেখেও শেখে না, তার দুঃখ চিরকাল। সিদ্ধান্ত এখন আপনার, ভেবেই দেখুন কিভাবে শিখবেন। সংসারের মানুষগুলোর কাছ থেকে অবহেলা পেয়ে, কিছু না পেয়ে, সব কিছু হারিয়ে একটা সময় মনটা নিঃস্ব হয়ে অনেকটা কষ্টেই নিজেকে একা করে নেয়। তখন সেই মানুষটি কে ভালো বলবে, কে মন্দ বলবে, সংসারের কিসে ভালো কি মন্দ, এসব নিয়ে আর চিন্তা করে না। এসব কিছুতে তাকে আর তেমন একটা ভাবায় না। তখন কারোর কাছে আর ভালো হতেও আর ইচ্ছা করে না। কিন্তু তখন মানুষটি একটা চিন্তা ঠিকই করে, কে কি বলল সেটা চিন্তা না করে নিজে কিভাবে ভালো থাকা যায়। সব থেকে বড় কথা, এই সময়ে মানুষটি স্বচ্ছ থাকে নিজের কাছে। কে ভালো বলল, কে মন্দ বলল, এসব কিছু তখন আর তার কাছে ম্যাটার করে না। মানুষের প্রতি তার মনের দূরত্ব বেড়ে যায়, মানুষের প্রতি ভালোবাসাও কমে যায়। এভাবেই প্রিয় মানুষগুলোর অবহেলাতেই নিজের প্রতি ভালোবাসার চাহিদাটা বেড়ে যায়। ভরসা, বিশ্বাস, সততা খুবই দামি উপহার। এগুলো কোনো সস্তা মানুষের কাছ থেকে কখনোই পাওয়ার আশা করবেন না। একটা কথা মনে রাখবেন, অতিরিক্ত লোভে ব্যক্তিত্ব নষ্ট হয়, ব্যক্তিত্ব হারিয়ে যায়। জীবনে সব কিছুর অভাব হলেও কষ্টের হয় না অভাব। বাস্তব জীবনে তারাই ভালো থাকে চুপচাপ মেনে নেওয়া যাদের স্বভাব। দুঃখ যাদের নিত্যদিনের সঙ্গী, সুখগুলো তাদের কারাগারে থাকে বন্দি। পরিস্থিতি মানুষকে নিজের পায়ে দাঁড়াতে শেখায়। বাস্তব জীবনে মানুষের চরিত্রটা তার কার্যকর্মে দেখায়। সফলতার প্রথম ধাপ হলো মনোবল থাকা। তাই কখনোই মনোবল হারাবেন না। যার যত বেশি মনোবল থাকবে সে তত দ্রুত সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে পারবে। কিছু কিছু মানুষ আপনার সাথে অনেক বেশি ভালো ব্যবহার করবে, আপনাকে অনেক বেশি ভালোবাসা দেখাবে। কিছু কিছু মানুষ আপনার সাথে বন্ধুত্বও করবে, আপনার সাথে এত ভালো ব্যবহার করবে আপনার দুর্বল বিষয়গুলো জানার জন্যে। এদের থেকে তাই সাবধান। জীবন যুদ্ধে কেবল তারাই জিততে পারে যারা অন্তরে ধারণ করে আমি জিতব। শারীরিক সৌন্দর্য যেহেতু আপনার সৃষ্টি নয়, তাই সেটা নিয়ে গর্ব করা উচিত নয়। বংশ পরিচয় যেহেতু আপনি নির্বাচন করেননি, তাই সেটা নিয়েও আপনার গর্ব করা উচিত নয়। গর্ব যদি করতেই হয়, নিজের চরিত্র নিয়ে গর্ব করুন, যা আপনি নিজে গঠন করেছেন। আফসোস, আমার মন খারাপে কারো মন খারাপ হয় না, অথচ কত মানুষের জন্যে আমার মন খারাপ হয়েছে তার কোনো হিসাব নেই।
পুরুষ মানুষ হয়েও তুমি টাকা চিনবে না? তবে এই টাকা আয় করেই দেখবে কত মানুষ তোমার সামনেই পাল্টে যায়। এই টাকায় যদি তুমি অপচয় করো, দেখবে তারাই একদিন বলবে তুমি তাদের জন্য কিচ্ছু করো নাই। তুমি পুরুষ হলে টাকা ছাড়া তোমার কোনো গুরুত্ব নাই। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে? হুম, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। যার কাছে আপনার ভালোবাসার কোনো দাম নেই, আপনি বুঝে নেবেন সেখানে আপনার ভালোবাসা ফুরিয়ে গিয়েছে। আপনি এখন তার কাছে বিরক্তিকর হয়ে গেছেন। যখন আপনার প্রতি কারো মন ভরে যাবে তখন একটা জিনিস খেয়াল করবেন, আপনার কোনো কিছুতেই তার কিচ্ছু যায় আসবে না। আপনার যতই মন খারাপ থাক তার কিচ্ছু হবে না, কিছুই যায় আসবে না, সে নিজের মতো করেই মজায় থাকবে। তোমাকে বোঝাতে বোঝাতে আমি এখন বড্ড ক্লান্ত, তাই আমি আজ নিজেকে বুঝিয়ে নিয়েছি সব কিছু আসলে সবার ভাগ্যে থাকে না। আপনার সব থেকে দামি সম্পদটি কি জানেন? আপনার একান্ত নিজের কর্মটি, যে কর্মের মাধ্যমে আপনি ভালো থাকেন। আপনার কর্মই আপনাকে ভালো থাকতে শক্তি যোগায়, আপনাকে একা থাকতেও সহযোগিতা করে আপনার কর্ম। এভাবেই আপনি একা থাকার অভ্যাস করে রাখুন, কারণ যে কোনো সময় বদলে যেতে পারে আপনার স্বপ্ন এবং আপনার শখের মানুষটি।